আসসালামু আলাইকুম করি আল্লাহ আমাদের সবাই ভালো আছেন আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আজকে একটি ল্যাপটপ বিষয়ে বলবো ল্যাপটপটি হলো অ্যাপেল ম্যাকবুক প্রো সিক্সটিন ইঞ্চ প্রসেসর অ্যাপেল গ্রাফিক্স মডেল অ্যাপেল ফোরটি প্রো জিপিউ প্রসেসর মডেল এম ফোর ম্যাক্স চিপ প্রসেসর কোর সিক্সটিন কোর সিপিউ উইথ পারফ পারফরমেন্স কোর্স অ্যান্ড ফোর ইফেনশিয়েন্সি কোর্স সিক্সটিন কোর ম্যানুয়াল ইঞ্জিন চারশো দশ জিবি মেমোরি ব্যাড উইথ ডিসপ্লে ডিসপ্লে সাইজ সিক্সটিন পয়েন্ট টু ইঞ্চেস ডিসপ্লে টাইপ লিকুইড রেটিনা এক্স ডিয়ার ডিসপ্লে রিফ্রেশ রেট অ্যাডাপ্টিভ রিফ্রেশ একশো বিশ হার্স ফিক্সড রিফ্রেশ রেট সাতচল্লিশ পয়েন্ট পঁচানব্বই হার্স আটচল্লিশ পয়েন্ট জিরো জিরো হার্স পঞ্চাশ উনষাট পয়েন্ট নাইন ফোর সিক্সটি ডিসপ্লে ফিচার্স এক্সডিআর ব্রাইটনেস এক হাজার নিটস সাস্টেন ফল স্ক্রিন এস ডিআর ব্রাইটনেস আপ টু এক হাজার আউটডোর র্যাম আটচল্লিশ জিবি র্যাম টাইপ ইউনিফাইড স্টোরেজ টাইপ এস এস ডি স্টোরেজ ক্যাপাসিটি ওয়ান कीबोर्ड टाचपैड कीबोर्ड टाइप बैक लिट मैजिक कीबोर्ड टाचपैड फोर्स टाच पैड फॉर प्रेस कार्सर कंट्रोल एंड प्रेशर सेंसिंग कैपेसिटी इनेबल्स फोर्स क्लिक कैमरा एंड ऑडियो बारो मेगापिक्सल central storage camera with support for desk view 1080p HD video recording speaker high fidelity 6 speaker sound system with force cancelling wafers সফটওয়্যার ম্যাক ওয়েস পাওয়ার ব্যাটারি ক্যাপাসিটি ব্যাটারি টাইপ লিথিয়াম পলিমার ব্যাটারি ক্যাপাসিটি একশো একশো চল্লিশ ওয়াট ইউএসপি টাইপ সি পাওয়ার অ্যাডাপ্টার আমরা বলতেছি ল্যাপটপটি হলো ম্যাকবুক সিক্স প্রো সিক্সটিন ইঞ্চ অ্যাপেল ম্যাকবুক প্রো সিক্সটিন ইঞ্চ অ্যাপেল ম্যাকবুক প্রো সিক্সটিন ইঞ্চ ল্যাপটপটির মার্কেট প্রাইস বাংলাদেশে টাকায় এক লাখ আট হাজার টাকা ল্যাপটপটির মার্কেট প্রাইস বাংলাদেশে টাকায় এক লাখ আট হাজার টাকা ল্যাপটপটি হল অ্যাপেল ম্যাকবুক প্রো সিক্সটিন ইঞ্চ অ্যাপেল ম্যাকবুক প্রো সিক্সটিন ইঞ্চ আসসালাম আলাইকুম আজকের মতো বিদায় দেখা হবে পরের ভিডিওতে সবাই ভালো থাকবে আল্লাহ হাফিজ